আজকে রান্না করব এই যে পাঁচ মিশালি ছোটো মাছ। এখানে অনেক ধরনের মাছই আছে, মানে বলে শেষ করে যাবে না, অনেক ধরনের মাছ। তো অনেক মাছের আমি নামও জানি না সঠিক। তো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে সবজিগুলো ধুয়ে কেটে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, পটল কুচি করে নিয়েছি, টমেটো, ধনের পাতা, আর এখানে নিয়েছি আমি আদা রসুন জিরা পেস্ট, লবণ, হলুদ, মরিচ। তো আর কি তরকারি রান্না করতে যা লাগে সব কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন হাতে মেখে সুন্দর করে রান্নাটা করে নিব। আর ছোটো মাছ হাতে মেখে রান্না করলেই কিন্তু খেতে বেশি মজা হয়। আর আমি সবগুলো একেবারে ধনে পাতা টমেটো একসাথে মেখে নিব, তার কারণ এখনকার টমেটো কিন্তু সিদ্ধ হতে চায় না, আর টমেটোগুলো কিন্তু স্টোরে থাকে, এই জন্যেই সিদ্ধ হতে চায় না। তো এখানে সব মশলাগুলো দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার আপু ভাইয়াদের, যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবেন। তো এই যে আমি সুন্দর করে কিন্তু একেবারে হাতে মেখে তারপরে রান্নাটা করে নিব। এখন আমি এই যে সবগুলো মাছ মাছগুলো আমি হালকা একটু একমিশ করে নিব, তার কারণ যেহেতু ছোটো মাছ, ছোটো মাছ অত মানে ইয়ে করা যাবে না, একদম গলে যাব। যেহেতু এর ভিতরে কিন্তু অনেক কাচকি মাছও আছে। তো সামান্য একটু পানি দিয়ে দিব, যেহেতু আমি চচ্চড়ি করব। তো জাস্ট একটু হাত দিয়ে যে চত্বর মোড়ে যে লেগে আছে এগুলো একটু মানে পানি দিয়ে ইয়ে করে দিলাম, বেশি পানি আমি দিব না, তার কারণ ছোটো মাছ বেশি জাল করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে না।
তো আমি যে যে সেদিন আর কি আট দিন আগে যে ধনের বিচিগুলো লাগাইছিলাম, তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু চারা বের হয়ে গেছে। তো ঘরেও কিন্তু ধনে চাষ করা যায়। এই যে আমি কিন্তু আমার জানালার পাশে রেখেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ বের হয়ে গেছে। তো আমার জানালা দিয়ে কিন্তু প্রচুর রোদ আসে ঘরে, তো ওখানেই রাখছি। আর এই যে মাশাআল্লাহ আমার পাখি কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে। তো র্যাকটা আমি পরিষ্কার করে নিব, অনেক ময়লা হয়ে গেছে। র্যাকের ভিতরে আমার মেয়ে সাবানের পানি ফেলছিল আর কিভাবে লেগে গেছে। তো র্যাকটা আমি পরিষ্কার করে নিব। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু রান্নাটাও দেখতেছি যে রান্নাটা কেমন হয়েছে। তো রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে, একদম লবণ ঝাল পারফেক্ট। আর এই যে এই র্যাকটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি গাছ দিয়ে সাজাবো বলে। তো চলেন দেখি কি কি গাছ দিয়ে সাজানো যায়। তো প্রথমে একটা এই যে পাতাবাহারের গাছ দিয়ে দিলাম। এই গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঘরে থাকে কিন্তু মাঝে মধ্যে একটু ব্যালকনিতে দেই। আর এখানে রাখলাম একটা যে মানি প্ল্যান্ট গাছ, এই গাছটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটা দুইটা ডাল গেড়ে দিয়েছিলাম। আর এই গাছগুলো কিন্তু ডাল থেকে খুব সহজেই চারা হয়ে যায়। তো ভাবছিলাম যে র্যাকটা আমি গাছ দিয়ে সাজাবো, তো এখানে যে গাছগুলো এই র্যাকের তাকগুলো এত ছোট যে গাছগুলো আটতেছিল না, তে র্যাকটা আমার সাজানো আর হলো না। অনেকগুলো গাছই আছে, তো যেহেতু গাছগুলোর চাইতে র্যাকটা একটু তাকগুলো মানে একদম ছোট। তো আর এখানে আছে আমার স্নেক প্ল্যান্ট গাছ, তো এই গাছটা রাখতে চাইলাম, এই গাছটাও কিন্তু রাখতে পারলাম না। তো যাই হোক, করার কিছু নাই। এই যে এখানে আরেকটা ছোট মানি প্ল্যান্ট গাছ আছে, সেই গাছটা রেখে দিলাম। তো ঘরের ভিতরে এই গাছগুলো রাখলে কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালোই লাগে আমার কাছে।
তো নিচে দুইটা তাকে আমি গাছ রাখতে চাইছিলাম, তো গাছগুলো মানে রাখতে পারলাম না। আর এখানে এই যে ছোট্ট একটা হাঁড়ি, আর এটা কিন্তু দইয়ের হাঁড়ি, দইয়ের হাঁড়িটা কিন্তু আমি রং করে যে চিকাই দিয়ে দিছি, ছোট্ট একটা গাছ দিয়ে দিলাম। আর এই স্নেক প্ল্যান্ট গাছটা আমি এই যে শো রেখে রেখে দিলাম। তো এখন আমি ভাতটা খেয়ে নিব। এ পর্যায়ে সবার কাছ থেকে বিদায় চেয়ে নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। সবার জন্যেই দোয়া এবং ভালোবাসা রইল। তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো টমেটো কিন্তু আমি একসাথে মেখে দিছি, তারপরেও টমেটো কিন্তু দেখেন গলে নাই। তো যাই হোক, আল্লাহ হাফেজ, খেতে খেতে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।